পুজো এগিয়ে এলেও আকাশে বাতাসে যে পুজো পুজো ভাব তার লেশ মাত্র নেই। শুক্রবার সকাল থেকেও আকাশের মুখ কখনো ভার, কখনো বা তীব্র রোদে গরমে নাজেহাল হয়ে পড়ছেন বঙ্গবাসী। অর্থাৎ এবার শরতের যে আমেজটা সেটাই যেন কোথাও একটা মিসিং। কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর? পুজোতেও কি এরকমই চলবে নাকি আবহাওয়ার বদল হতে পারে? শুক্রবার সকাল থেকে আকাশ আংশিক মেঘলা, ছিটেফোঁটা বৃষ্টি লেগেই রয়েছে দিনভর। উপকূলের দুই জেলা, দুই মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনায় দুর্যোগের প্রকোপ বেশি হবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সমুদ্র উত্তাল থাকতে পারে, যার জেরে মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ার উপরেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। অর্থাৎ পুজোর আর এক মাসও বাকি নেই। জোর প্রস্তুতি শুরু হয়ে গেছে রাজ্য জুড়েই। শুক্রবার কলকাতায় বৃষ্টির বিক্ষিপ্ত সম্ভাবনা রয়েছে, সঙ্গে আপেক্ষিক আর্দ্রতাজনিত যে অস্বস্তি তা বজায় থাকবে। অর্থাৎ বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আপেক্ষিক আর্দ্রতা বাড়তে থাকবে। সকালের দিকে 70% থাকলে পরবর্তীকালে সেটা 80% বা 90% পর্যন্তও পৌঁছতে পারে। কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 28 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 26 ডিগ্রির আশেপাশে। এরকম আরও খবরের আপডেট পেতে চোখ রাখুন editorji বাংলার পর্দায়।